যখন আমরা ছোট ছিলাম, তখন আমরা সবাই একসাথে চড়ুইভাতি খেলতাম। ঠিক আজকে ওই অতীতের কথা মনে পড়লো। আমরা রাজমঙ্গলপুর গ্রামের সবাই, ছোট বড় এবং যুবক, একজন মুরব্বী আছে, আমরা সবাই একসাথে হয়ে আমরা এখানে একটা পিকনিক আয়োজন করা হয়েছে। আমরা এই পদ্মবিলে এসেছি। পদ্মবিলের সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর, পরিবেশ অনেক সুন্দর। আমরা এখানে আসলাম, বনভোজন করলাম এবং সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম। এটা একটা আনন্দ। আসলে পিকনিক বা চড়ুইভাতি যাই বলেন, এগুলো হলো আত্মার বন্ধন, ভ্রাতৃত্ববোধ আরও উন্নত করা, একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকা, একজন আরেকজন সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, এই মূল উদ্দেশ্য এটাই। তো সবাই আমরা একসাথে হয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ, যারা এই আয়োজন করছে তাকে ধন্যবাদ।
একসাথে সম্মিলিত হইয়া পিকনিকের আয়োজনটা পোলাপানে করছে। তো মাশাআল্লাহ, খাবারও অনেক টেস্ট হয়েছে, সুন্দর। পদ্মবিলের উদ্দেশ্যে আমরা আসলাম। হ্যাঁ, ভালোই লাগলো, খাবারটাও ভালো লাগছে, দেখতেও ভালো লাগলো।
আজকে আমরা দীর্ঘ অনেক দিন ধরে একটা পরিকল্পনা করছিলাম, আজকে ছোটখাটো একটা পিকনিক করলাম। পিকনিকটা করার উদ্দেশ্য এটাই যে আমাদের এলাকার মধ্যে সবাই কখনো কারোর সাথে দেখা হয় না, একসাথে হওয়ার জন্যই এই পিকনিকটা করা। সবাই ছিল এখানে, ছোট বড় সবাই ছিল, আমরা সবাই মিলেই এই পিকনিকটার আয়োজন করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা অনেক টেস্ট হয়েছে।
আমরা রাজমঙ্গলপুর থেকে কালীবাড়ি আসছি, খুব একটা সুন্দর একটা জায়গা। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ, এরকম একটা প্ল্যানটা হয়েছে, এটার জন্য অসংখ্য মানে সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার গরু দিয়ে একটা বিরিয়ানি চলবে।
আমাদের আজকে যে পার্টিটা হয়েছে, এটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো খুব ভালো লাগছে সবাই একসাথে হয়ে। এবং আমাদের এখানে যে প্লেসটা, এটা এমনি তো একটু মানে এটা একটা পর্যটক প্লেস বললেই চলে। কাল সবাই আসে এখানে, তো আমরাও এখানে আসছি, আইসা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগছে। তো আমরা এলাকাবাসী সবাই একসাথে ছিলাম।
তো আমরা আজকে পিকনিক করছি, জুলাবাতি যে বলে এলাকাতে, এই জুলাবাতির আয়োজন করছি। আমাদের রাজমঙ্গলপুর ইয়ং জেনারেশন সবাই একসাথে মিলিত হয়ে সেটা অনেক ভালো লাগলো। আসছি আমরা কালীবাড়ি পদ্মা বিলে ভ্রমণের জন্য।
আমার ভাইরা আমাদেরকে ইনভাইট করছে, আমি ওদের মাঝে আসছি। আজকে কালীবাড়িতে আসা হয়েছে, এখানে একটা প্রোগ্রাম ছিল, আমরা প্রোগ্রামে আসছি, অনেক সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আর আমরা এখন পিকনিক করছি, আমরা সবাই মিলেমিশে আবারও ইনশাআল্লাহ কিছুদিন পর আমরা বড় করে এটা হাঁসি বা গরু দিয়ে আমরা পিকনিকটা আবার ইনশাআল্লাহ করব। তো সবাই দোয়া করবেন।
বাহ, দারুণ। এর মাঝে একটা আনন্দ লুকায়িত আছে। হ্যাঁ।